এত কিছু বলে জামাত সম্পর্কে, ৭১-এ এটা করছে ওটা করছে, জামাতের নেতাদের সম্পর্কে পার্সোনালি I never heard তারা কেউ রেপিস্ট, তারা কেউ ব্যাংক লুটার, তারা কেউ মানে কোনো মরাল টার্পিটিউড আমি পাইনি। তাদের স্ট্যান্ড একটাই ভুল ছিল, রাজনৈতিক যেটা তাদের সিদ্ধান্তটা হয়তো ভুল ছিল। অ্যাকচুয়ালি তখন তারা ওই সরকারের চিন্তা করছে এবং ইন্ডিয়ার হেজিমনির কথা চিন্তা করছে যে ইন্ডিয়ার গোলামি আমরা যাব কিনা, কারণ তারা অনেক ফার সাইটনেস ছিল এদের এবং অনেক সিনিয়র এরা। এরা স্বাধীনতার 47 সালের দেখেছে, তারা 65 ওয়ার দেখেছে, যারা সিনিয়র লিডার জামাত, যেমন আমাদের গোলাম আযম সাহেব, উনি একজন অধ্যাপক ছিল, তা ওনার প্রচুর নলেজ ছিল, ওনার একটা ইন্টারভিউ আমি দেখেছিলাম। সুতরাং আমি বলবো জামাতের পয়েন্টে জামাত সঠিক, তবে জামাতের একটা ভুল আমি না বলেই পারতেছি না, বাট যেটা রং স্ট্যান্ড আমি বলবো, আওয়ামী লীগের সাথে মিলে কেয়ারটেকার গভর্নমেন্টের কনসেপ্ট নিয়ে ফাইট করা, যে জামাত কি করে আওয়ামী লীগকে বিশ্বাস করে। জামাত হলো এক মেরুর আর আওয়ামী লীগ হলো আর এক মেরুর। জামাত হলো অ্যাকচুয়ালি ইসলামিক মাইন্ডেড, কোরআন হাদিসের আলোকে যাই বলি, যে যতই সমালোচনা করি, একটা ট্যাগ লাগাই দেয় রক্ষাটা অমুক সমুক, but they are better than all the other parties. আমি যদি আপনার আমাদের দেশের রাজনীতির যারা দল আছে, রাজনৈতিক দল, ওদের চেয়ে মরালের দিক থেকে জামাত is far better এবং শিবিরও বেটার। যেটা শিবির একসময় ছাত্র সংঘ ছিল, মতিউর রহমান সাহেব, উনি ওই নিজামী সাহেব ছিল বোধহয় এটার সভাপতি বা সামথিং লাইক that. ফল পূর্ব পাকিস্তান পাকিস্তান মিলে উনি বোধহয় সভাপতি ছিল। এখন এই ওনার ব্যক্তিগত জীবনে আমরা ওনাকে দেখি না কোনো অনৈতিক কিছুর মধ্যে জড়িত এবং কোনো নেতাকে দেখি না। এই হলো আমার জামাতের ব্যাপারে ধারণা। তবে আওয়ামী লীগের সাথে তাদের কখনোই আঘাত করা উচিত হয় নাই। আওয়ামী লীগের সাথে মিলে বিএনপি কে নামানো, আন্দোলন করা, এটা তাদের ভুল ছিল, এটা আমার ধারণা, আমি মনে করি। কারণ এই বিএনপি যাই করুক, আওয়ামী লীগের চেয়ে ফার বেটার যদি আপনি বলেন দেশপ্রেমের ব্যাপারে, অ্যাটলিস্ট জেনারেল জিয়ার একটা দল, যে মানুষটা সৎ ছিল, দেশপ্রেমিক ছিল, এবং যখন রাজনৈতিক নেতৃত্ব ফেল করছে স্বাধীনতার ঘোষণা দিতে, উনি দিছে। সুতরাং সেই বিএনপি কে ফেলে ওনারা আওয়ামী লীগের কেন ফাঁদে পাড়া দিছিল, কেন গেছিল আমি জানি না। দেখেন সেই কেয়ারটেকারটা আজকে কি হলো, এখন কেয়ারটেকারও নাই, গণতন্ত্র নাই, হিউম্যান রাইটসও নাই, সবই গেছে। সুতরাং শোনেন, ভুল থাকতে পারে রাজনৈতিক সিদ্ধান্ত, শেখ হাসিনা খালেদা জিয়ার ভুল থাকতে পারে বা অন্যদের ভুল থাকতে পারে, ইন্টারনাল প্রবলেম থাকতে পারে, কিন্তু যখন আমি শয়তানের সাথে যুদ্ধ করব, সমস্ত দুর্বল ইমান মানে সবল ইমান সবাই এক থাকতে হবে, সোজা কথা। India cannot be our friend, India can be our neighbour. ইন্ডিয়াকে আমরা চেঞ্জ করতে পারবো না প্রতিবেশী হিসাবে, বাট ইন্ডিয়া আমাদের আজন্ম শত্রু। ইন্ডিয়া হলো এই উপমহাদেশে, আমাদের এই সাবকন্টিনেন্টে একটা ইসরায়েল আরেকটা। তো এটা আমেরিকা সবসময় তাদেরকে প্যাট্রন করবে, কারণ ইহুদি খ্রিস্টানরা পৌত্তলিকরা সবসময় মুসলমানদের এগেইনস্টে, দে আর ইউনাইটেড। এটা আমাকে মানতে হবে। এইটা আমি যদি ভুলে যাই, ডেভিয়েট হয়, এখান থেকে আমাদের ডেভিয়েশন হয়, we are wrong, will suffer. Zoha নামে আমাদের একজন IT expert ছিল, জোহাকে যখন এইখানে ইয়া করতে দেওয়া হলো দায়িত্ব যে আপনি একটু তদন্ত করেন, তখন জোহা কিছু তথ্য দিয়েছিল। দেন জোহা ওয়াজ গুমড, জোহাকে গুম করা হয়েছিল সেই জোহা। তারপরে যাই হোক তাকে আবার মানে পাওয়া গেছে, he could be মানে রিকভার্ড। এখন বাংলাদেশে যদি এইরকম হয়, আপনি দেবপ্রিয় ভট্টাচার্যের কথা শুনবেন সিপিডির, উনি বলছে অপঘাত চলছে। আগে তো চলছে তথ্যের মানে মানে নৈরাজ্য, এখন অপঘাত। এই যে আপনার দেবপ্রিয়র মতো লোক এটা বলছে। এখন আপনি জানেন বাংলাদেশে ছোট্ট একটু সাগর রুনির যে মামলাটা, হত্যা মামলা, এটা 100 ছাড়াই গেছে আরো এক বছর আগে, মানে খালি টাইম চাচ্ছে বারবার। তো এখন এগুলি যদি সরকারের লোকজন জড়িত না থাকে, বড় বড় কেউ, তাহলে এইটা এরকম ইয়ার কথা না। দেখেন না আপনার ওই 2 মাস তদন্ত সময় দিয়েছে ওই বেনজিরের, যে এত হাজার কোটি টাকা আছে, কেন শোনে, র্যাবের রেস্ট্রিকশন উঠানোর জন্য, আপনার ভিসা রেস্ট্রিকশন উঠানোর জন্য নাকি মানে আমেরিকাকে তারা বলছে ডোনাল্ড লুকে। এখন দেখেন র্যাবের রেস্ট্রিকশনটা দেওয়ার পরে হত্যা বন্ধ হয়েছে, গুম বন্ধ হয়েছে, ঠিক আছে। ভিসা রেস্ট্রিকশন দেওয়ার পরে বিদেশে টাকা হয়তো পাচার কম হচ্ছে বা অপরাধ কমছে, এখন সেইটার জন্য নাকি দেন দরবার চলতেছে। যাই হোক, আমেরিকার ব্যাপারে একটাই আমি বলবো, আমেরিকা তার ইন্টারেস্ট দেখবে, এটাকে আমাকে জানতে হবে। আমেরিকার ডিপ্লোমেসি একরকম, আমাদের ডিপ্লোমেসি আর এক রকম, ভারতের ডিপ্লোমেসি আর এক রকম। আর ভারতের ডিপ্লোমেসিও চেঞ্জ হয় না, আমেরিকার ডিপ্লোমেসিও চেঞ্জ হয় না, কিন্তু আমাদের ডিপ্লোমেসি চেঞ্জ হয়। ক্ষমতায় দেওয়ার জন্য আমরা সব পারি। সুতরাং don't blame America, don't blame India. আমি ইন্ডিয়াকে ব্লেম করি কারণ ওরা একটা হলো বেহায়া জাতি, মানে যে ক্ষমতায় আছে তারা, রাষ্ট্র ক্ষমতায়, বিশেষ করে বিজেপি, আরএসএস, এই শিবসেনা, এগুলি কোনো মানুষের মধ্যে পড়ে না। এগুলি হলো মানে একটা ইহুদিদের, জায়নবাদীদের আর একটা মানে কার্বন কপি হলো এই ইন্ডিয়ান এই বিজেপি, আরএসএস, আর হলো আপনার এই যে শিবসেনা, তারপরে বজরং, এগুলো যারা শোনেন মদ ইয়া কি বলে ওই যে মূত্র খায়, গোমূত্র খায়, যারা গোবর দিয়া ইয়ে করে, নাপাক, এই ধরনের গান্দা লোকদেরকে নিয়ে আলোচনা না করাই ভালো। সুতরাং ইউএস এর অ্যাকচুয়ালি ধান্দা হলো তারা কোনোভাবে চায়নাকে মানে ইন্দো প্যাসিফিক যে রিজিয়ন এখানে ডমিনেট করতে দিবে না। এখানে ইন্ডিয়া মাস্তানি করুক, আর বার্মায় যাতে যারাই এখন যুদ্ধ করতেছে, আরাকান আর্মি বলেন বা অন্য যারা আছে, সবই কিন্তু চায়নার সাথে যোগাযোগ আছে। চায়না দুই দলকে ব্যালেন্স করতেছে। সুতরাং বার্মায় আমেরিকা ঢুকতে পারবে না। সুতরাং এইখানে বাংলাদেশকে তার হাতে রাখতে হবে, বঙ্গোপসাগর, ইন্ডিয়ান ওশেন, এই জন্য ইন্ডিয়াকে তার হাতে চাই। তাতে বাংলাদেশের হিউম্যান রাইটস কোথায় গেল, ডেমোক্রেসি কোথায় গেল, মানে does not matter to America. Even then we should try, we should have our own diplomacy. আমাদের নেতাদের আরো ফারসাইটনেস থাকতে হবে। আর এই ইন্ডিয়া আমাদেরকে দিবে, এবং এটা বিশ্বাস করতে পারে একটা ইয়া আর কি, যার কোনো জ্ঞান নাই, যার কোনো বুদ্ধি নাই, একটা পাগল বিশ্বাস করতে পারে। কোন সুস্থ বাংলাদেশি, যারা ন্যাশনালিস্ট, যারা দেশপ্রেমিক, যারা কিছুটা জ্ঞান রাখে, দেশকে ভালোবাসে এবং ইন্ডিয়ার হেজিমনিটাকে জানে, দেখে, তারা কখনো ইন্ডিয়াকে বিশ্বাস করতে পারে না। কিন্তু ওদের তো এগুলো নিয়ে মাথা ব্যথা নাই, মানুষের লাইফ নিয়ে চিন্তা করে না, জীবন নিয়ে চিন্তা করে না, জীবিকা নিয়ে চিন্তা করে না। সুতরাং এইরকম একটা অনৈতিক সরকার, অবৈধ সরকার, অগণতান্ত্রিক সরকার একমাত্র ভারতের কারণে, আমেরিকার কারণে টিকে আছে। তবে আমরা যদি শক্তিশালী হই, যারা দেশকে ভালোবাসি, যারা ইসলামী মনা দল, যারা আল্লাহকে ভয় করে, কারণ দেশকে ভালোবাসা একটা ধর্মের অংশ, এটা ইমানের অঙ্গ। সুতরাং আমাদেরকে সেইটা মনে রেখে ইসলামী দলগুলিকে এক হতে হবে। সামান্য ভুল ত্রুটি যা আছে, সামান্য বৈষম্য যা আছে ভুলে এক হতে হবে। জনগণ আছে, জনগণ 80% মানুষ এই দেশের ইসলামিক নেতাদেরকে ভালোবাসে এবং আমাদের দেশপ্রেমিক নেতাদেরকে ভালোবাসে, সেনাবাহিনীকে ভালোবাসে। ইনশাআল্লাহ India will not dare to, but আমাদেরকে আরো একটু মানে একতাবদ্ধ হতে হবে।